এক অমুসলিম ভাই এখানে প্রশ্ন করেছেন তার নাম পিটার ডাক্তার জাকির গান বাদ্য কেন খারাপ তাকে আপনি ব্যাখ্যা করবেন এক অমুসলিম বন্ধু প্রশ্ন করলেন গান বাদ্য কেন খারাপ কোন না কোন প্রত্যক্ষ নির্দেশ নেই যা গানবাদ্যকে খারাপ বলে পরোক্ষ নির্দেশ আছে আর নবী মহলামের হাদিস আছে তিনি গান বাদ্যের ব্যাপারে বলেছেন বাদ্যযন্ত্র সম্পর্কে ব্যবহার করা যাবে না শুধু দপ ছাড়া অন্যান্য যন্ত্রের অনুমোদন নাই কারণ হচ্ছে অধিকাংশ সময় যখন বাদ্যযন্ত্র ব্যবহার করা হয় তখন তা সাধারণত কোনো ব্যক্তিকে খ্যাতির আশায় আচ্ছন্ন করে অধিকাংশ সময় যদি ভালো করে দেখেন কোরআন মূলত গান কবিতার বিরুদ্ধে একটা সুরা আছে সুয়ারা যা কবিদের ব্যাপারে বলছে গান বাদ্যে সাধারণত যা ঘটে থাকে যদি আপনি এগুলো ভালো করে দেখেন অধিকাংশ গানই বাস্তবতা থেকে দূরে আর সঙ্গীতে মানুষ যখন প্রিয় ব্যক্তির প্রশংসা করে বা আবেগ প্রকাশ করে যতই সে আবেগ দেখায় ততই বাস্তবতা থেকে দূরে সরে যায় এই কারণে হিন্দি সিনেমার গানে দেখবে নায়িকাকে নায়ক বলছে আমি তোমাকে চাঁদ এনে দেবো আমি তোমাকে তারা এনে দেবো যা সম্ভব নয় একই অবস্থা ইংরেজি গানেও পপ বা রক অধিকাংশ গানেরই কোনো অর্থ নেই অবশ্য কিছু গানের সবগুলো না এগুলো মানুষকে দূরে সরিয়ে নেয় আল্লাহ সুমন কাছ থেকে দেখা যায় মানুষ বন্ধুদের সাথে যায় কাপড় চোপড় খুলে ফেলে ভিন্ন আবেগে আচ্ছন্ন হয়ে পড়ে অধিকাংশ সময় গান বাদ্য আল্লাহ তাল কাছ থেকে মানুষকে দূরে সরিয়ে নেয় এ কারণে নবী সাল্লাম নিষেধ করেছেন এবং বলেছেন দপ ছাড়া বাদ্যযন্ত্র ব্যবহার করা যাবে না কারণ এগুলো মানুষকে আল্লাহ তাল্লাহ নিকটে না এনে বরং দূরে সরিয়ে নেয়